চ্যানেল স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে সুপুষ্টি দিবস পালন করবেন কিভাবে আপনারা 22/8/2025 তারিখে কেন্দ্রে, সে বিষয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি এবং কীভাবে রেজুলেশন কপি তৈরি করবেন, খাতায় লিখবেন, দেখে নিন এই ভিডিওতে। তাহলে খাতার উপরে প্রথমে লিখবেন সুপুষ্টি দিবস পালন, স্থান দক্ষিণ মাধবপুর, আমার কেন্দ্রের নাম দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনাদের যা হবে আপনারা তাই লিখবেন। আমার কেন্দ্র নাম্বার 81, আপনাদের যা হবে তাই লিখবেন। তারিখ সবারই এক, 22/8/2025, সময় হচ্ছে 10টা থেকে 11টা আমার সময়, আপনাদের সুবিধা মতো আপনারা সময় লিখবেন বা করবেন। বিষয় হচ্ছে রক্তাল্পতা প্রতিরোধ। তাহলে অদ্য ইংরাজি 22/8/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বাবা, মা, দাদু, ঠাকুমা, আশা দিদি, পঞ্চায়েত সদস্য, স্কুল শিক্ষক, বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে শিশু ও কিশোরী মেয়ে, গর্ভবতী প্রসূতি মায়েদের নিয়ে সুপুষ্টি দিবস সুসম্পন্ন হলো। তাহলে আপনাদের ক্ষেত্রে আপনার যাদের নিয়ে করবেন অবশ্যই তাদের নামগুলো লিখবেন, কিন্তু গর্ভবতী প্রসূতি এবং কিশোরী মেয়েদের অবশ্যই নেবেন, কারণ তাদের সবথেকে বেশি রক্তাল্পতা হয় এবং তাদের প্রতিরোধের করা অবশ্যই দরকার। আর আপনারা আপনাদের নিজস্ব কেন্দ্রের নাম লিখবেন। তারপর হচ্ছে উক্ত সভার আলোচ্য বিষয়। এক, গর্ভবতী মহিলা ও প্রসূতি কিশোরী মেয়েদের আয়রন সমৃদ্ধ খাবার, আইএফএ ট্যাবলেট খাওয়া এবং জরুরি জরুরি এগুলো জরুরি পরামর্শ দেবেন যে কেন গর্ভবতী মায়েরা আয়রন ট্যাবলেট খাবেন এবং কেন তাদের আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া দরকার এবং if tablet কেন খাওয়া দরকার। লেবু, সবুজ শাকসবজি এগুলো যেন অবশ্যই বেশি বেশি করে খায় সেটা বোঝাবেন। তারপর কৃমিনাশক ট্যাবলেট খাওয়া দরকার সেটাও বোঝাবেন। চাল, ডাল, গম, মটর, মটরশুঁটি, শিম, বাদাম, কিশমিশ ইত্যাদি খাবার, বাজরা জাতীয় খাবার এবং এইসবগুলো যেন খায় অবশ্যই সেটা দেখবেন। বলবেন বারবার করে মিটিংয়ে যেন তারা সেগুলো মেনে চলে, শুধু শুনলে হবে না, যেন মানে হোম ভিজিটের মাধ্যমে সেগুলোও খেয়াল করবেন। গর্ভবতী মহিলাদের পরামর্শ দান। স্বাস্থ্যকেন্দ্রে যেদিনই শুনবে সে তিনি গর্ভবতী হয়েছেন সেদিনই সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে নাম নথিভুক্ত করাবেন। নিয়মিত সবুজ শাকসবজি, দই, প্রোটিন জাতীয় খাবার, আইএফএ ট্যাবলেট যেন অবশ্যই খায়। রক্তাল্পতার লক্ষণ কী সেগুলো আগে দেখতে হবে এবং তার প্রতিকার কী, তার কারণ কী, তার প্রতিকার কী, এগুলো খেয়াল করতে হবে। গর্ভবতী রক্তাল্পতার লক্ষণ হচ্ছে, কীভাবে বুঝবেন যে সে ব্যক্তির রক্তাল্পতা হয়েছে? বিরক্তি ভাব থাকবে, দুর্বলতা, হাঁপানি, ক্লান্তি এগুলো থাকবে, কাজে অমনোযোগী, এগুলো দেখলে বুঝবেন যে সে রক্তাল্পতায় ভুগছে। বাচ্চা শিশুদের ক্ষেত্রেও হয়, কিশোরী মেয়েদের, গর্ভবতী এবং প্রসূতিদের বিশেষ করে এগুলো হয়, এগুলোর দিকে বিশেষ করে নজর দেবেন। রক্তাল্পতার কারণ ও প্রতিরোধ। কিশোরী মেয়েদের যে মাসিক ঋতুচক্র হয়, সেই ঋতুচক্রের ফলে ওদের শরীর থেকে অনেকটা রক্ত বার হয়ে যায়, যার ফলে তারা রক্তাল্পতায় ভোগে। আবার গর্ভবতী মার প্রসবের সময় রক্তক্ষরণ হয়, অনেক সময় বেশি রক্তক্ষরণ হয়, যার ফলে সে কিন্তু রক্তাল্পতায় ভোগে। তাছাড়াও শরীর থেকে অনেকটা রক্ত বার হয়ে যায়, যার ফলেও শিশুদের ক্ষেত্রেও রক্তাল্পতা দেখা দেয়।
মায়ের ক্ষেত্রেও দেখা যায়, শিশুদের ক্ষেত্রেও দেখা যায়। তাদের হচ্ছে আইএফএ সিরাপ অবশ্যই খাওয়া দরকার। 6 মাস পর্যন্ত শুধুমাত্র শিশুকে মায়ের দুধ খাওয়াবেন। সেই মায়ের দুধে কিন্তু আয়রনের ঘাটতি পূরণ হয়ে যাবে, রক্তাল্পতা হবে না শিশুর। যে শিশু কেবলমাত্র 6 মাস পর্যন্ত মায়ের দুধ খায়, সে শিশু রোগ থেকে অনেক দূরে থাকে। 6 মাসের পর থেকে শিশুকে নিয়মিত পরিপূরক পুষ্টি খাবার দেবেন। তারপর শিশুদের আইএফএ সিরাপ, কৃমিনাশক ঔষধ, আয়রন সমৃদ্ধ খাবার, মাতৃদুগ্ধ তো থাকছেই ছোটো শিশুদের ক্ষেত্রে। তারপর 6 মাসের পর থেকে বাকিদের সবারই বিভিন্ন শাক, যেমন নোটে শাক, কলমি শাক, কুলেখাড়া শাক, সজনে পাতা, ফুলকপির পাতা, এগুলো কিন্তু সবই আয়রন সমৃদ্ধ খাবার, এগুলি বেশি বেশি করে করে খেতে বলবেন। তাছাড়া আছে মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো হচ্ছে আয়রনের অন্যতম আসল উপাদান, এগুলো অবশ্যই যেন খায়। এবং বিভিন্ন লেবু, লেবু আয়রনের খুবই সহায়তা করে, যেমন বিভিন্ন ধরনের লেবু, পাতি লেবু, কমলা লেবু, মৌসুম্বি লেবু, বাতাবি লেবু, যত ধরনের লেবু আছে সেগুলো কিন্তু তারা অবশ্যই খেতে পারবে। এগুলো খাওয়ার পর আপনারা এগুলো মায়েদের ভালো করে বুঝিয়ে দেবেন। বিশেষ করে গর্ভবতী, প্রসূতি এবং কিশোরী মেয়েদের ক্ষেত্রে বেশি করে এইগুলো রক্তাল্পতা দেখা যায়। সেই মা, কিশোরী মেয়ে এবং প্রসূতিদের বলবেন যে যেন এই খাবারগুলো ঠিকঠাক করে খায় এবং রক্তাল্পতা হলে যেন অবশ্যই আইএফএ সিরাপ, আইএফএ ট্যাবলেট যেগুলো দেবে সাব সেন্টার থেকে সেগুলো যেন অবশ্যই খায়। আর গর্ভবতী মায়ের বলবেন যে গর্ভবতী মায়ের যেন তার নির্দিষ্ট খেয়াল রাখে, যেন ঠিক টাইম মতো আইএফএ ট্যাবলেট ফুরিয়ে যাওয়ার আগেই যেন স্বাস্থ্যকেন্দ্র থেকে ট্যাবলেটটা সংগ্রহ করে নেন। এবং এই অঙ্কুরিত ছোলা, বিভিন্ন রকমের শাকসবজি, তাছাড়া আছে মোচা, ডুমুর, এগুলোও প্রচুর পরিমাণে আয়রন থাকে। লাল নোটে শাক, এগুলোও ভালো করে যেন মায়েরা খায়। আর কিশোরী মেয়েদের ক্ষেত্রেও যেহেতু ওদের শরীর থেকে অনেকটা রক্ত চলে যায় মাসিক ঋতুচক্রের জন্য, তাই জন্য তারা কিন্তু বিশেষ করে রক্তাল্পতায় ভোগে। কিশোরী অবস্থা থেকে যদি সেই তার যত্ন না হয়, সে কিন্তু আগামী দিনের মা হবে এবং আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের জন্ম দেবে। সেই জন্য কিশোরী মেয়েদেরও খুব যত্নের প্রয়োজন। তাদের ক্ষেত্রেও এইগুলো যেন হয়, আপনার এই যে এগুলো যেন খায় নিয়ম করে। এবারে আপনারা হোম ভিজিট করবেন, মিটিংয়ে তো বলবেন আগের মিটিংয়ে কী কী আলোচনা করেছিলেন সেগুলো তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তারা ঠিকঠাক সেগুলো পালন করছে কি না দেখবেন। হোম ভিজিটের মাধ্যমে তাদের বাড়ি যাবেন, গিয়ে দেখবেন যে যখন হোম ভিজিট করবেন দেখবেন যে তারা শুধু এখান থেকে শুনে গেল তা নয়, তারা বাড়িতে সেগুলো ঠিকঠাক মতো পালন করছেন কি না।
তারা সেগুলো ঠিকঠাক খাচ্ছে কি না। হয়তো দেখা যায় অনেক সময় দেখা যায় আইএফএ ট্যাবলেট অনেকের গন্ধ লাগে, কিছু গর্ভবতী মায়েদের, তারা কিন্তু সেগুলো ফেলে দেয়। সেই জন্য তাদেরকে ভালোভাবে বোঝাবেন যে এটা আপনার শরীরে অবশ্যই আয়রনের ঘাটতি পূরণ হবে, নাহলে আপনি বাচ্চা হওয়ার পর আপনার শরীর থেকে যে অনেকটা রক্তক্ষরণ হবে, তখন কিন্তু আপনি রক্তাল্পতায় ভুগবেন এবং আপনি দুর্বল হয়ে যাবেন এবং এমনকি আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এগুলো তাদেরকে বুঝিয়ে ভালো করে বলবেন। এবং কিশোরী মেয়েদেরও এখন তো সব স্কুল থেকে দিয়ে দেয়, যারা স্কুল ছুট তাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকেই দেওয়া হয়, আর যারা স্কুলে পড়ে তাদেরকে স্কুল থেকে এখন দিয়ে দিচ্ছে আইএফএ ট্যাবলেট। সুতরাং এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর বিভিন্ন মিটিংগুলো অ্যাটেন্ড করতে বলবেন, যেমন আপনি যখন ভিএসএসএনডি ক্যাম্পে যাবেন, সেখানেও ক্যাম্পেও আয়রন সিরাপ বা আয়রন ট্যাবলেট কিন্তু ওখানে দেওয়া হয়। তাছাড়া আপনার আশা দিদির ডেকে আপনি যখন মিটিং করবেন, আশা দিদির মাধ্যমে আপনি আয়রন সিরাপ দিতে পারেন, যদিও তাদের বাড়িতে গিয়ে খাওয়ানোর কথা, তা সত্ত্বেও আপনি তাদের ডেকে কেন্দ্রীয় শিশুদের দিতে পারেন বা কিশোরী মেয়েদের বা গর্ভবতী মায়েদের, তারা তাদের সুবিধা মতো দিতে পারেন। সুতরাং যাদের নিলে সুবিধা, এই মিটিংগুলো তাদের নিয়ে অ্যাটেন্ড করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্য দিদিভাইদের কাছে পৌঁছে যায়। এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.